নমস্কার, আমি জিৎ। হুজুগে বাঙালি তাদের দ্বিতীয় বর্ষের বার্ষিক অনুষ্ঠান করতে চলেছে। আগামী এগারোই মে দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই অনুষ্ঠানটি চলবে। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে দক্ষিণ দমদমের মুক্তমন মুক্তমঞ্চে। হুজুগে বাঙালি এই অনুষ্ঠানটির নাম দিয়েছে হুল্লোড়। থাকবে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান ও সঙ্গে হবে নতুন পত্রিকা প্রকাশ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে এগারোই মে দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটায় মুক্তমন মুক্তমঞ্চে। হুজুগে বাঙালি এবং নিউজ প্রকৃতির তরফ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
নমস্কার, আমি অয়নদীপ দত্ত। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে হুজুগে বাঙালি পরিবার এই বছর তৃতীয় বছর পূর্ণ করে চতুর্থ বছরে পা দিল। তাই প্রতি বছরের মতন এই বছরেরও হুজুগে বাঙালি পরিবার একটি বার্ষিক অনুষ্ঠান করতে চলেছে। সময় হলো ঠিক আগামী এগারোই মে দুপুর দুটো থেকে ছটার মধ্যে। তাহলে আপনাদের মনে ঠিক একটাই এখন প্রশ্ন জাগবে, সেটা হচ্ছে জায়গাটা কোথায়? জায়গাটা হলো দক্ষিণ দমদম মুক্তমন মুক্তমঞ্চে। সারাদিন থাকবে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, এর সাথেই থাকবে নতুন পত্রিকা প্রকাশ। আমি তো যাচ্ছি, আপনারা আসতে ভুলবেন না যেন।